চোদ্দো ষোলো আঠারো, এটা একটা গ্রুপ, তিনটা চারটা কালার হবে এটার ভিতরে। এটা একশো আশি টাকা রাখা যাবে।
মাত্র একশো আশি টাকা।
এটা টিপ বুতাম, প্রত্যেকটা মালে টিপ বুতাম, হ্যাঁ স্ন্যাপ বাটন।
আচ্ছা, স্ন্যাপ বাটন,
এটার ভিতরে সিকোয়েন্স কাজ, স্ন্যাপ বাটন, এটা রাখা যাবে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
স্ন্যাপ বাটন, ওকে ভাই। এগুলো তো উঠবে না ভাই, উঠবে না না?
না না এগুলা উঠবে না, এগুলা গ্রান্টেড। এই যে আরেকটা ডিজাইন আছে দেখতে পারেন,
ও আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু, সেই সুন্দর।
সিকোয়েন্স কাজের ভিতরে আপনার টিপ ভাঙচুর কোয়ালিটি এবছরের সবচেয়ে হিট মাল।
এই বাংচুর, এটা কি কাপড়ের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ ভাঙচুর দেখা গেছে। এটা শাটন কাপড়ের উপর, হ্যাঁ শাটন কাপড়, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
শাটন কাপড়ের মধ্যে। কত রাখবেন এগুলো? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, দক্ষিণ কেরানীগঞ্জ হলো পাঞ্জাবি জগতের একটা বৃহত্তম পাইকারি মার্কেট। যারা এই পাইকারি মার্কেট থেকে পাঞ্জাবিগুলো কিনতে চান তারা কিন্তু এই ভিডিও তো ফুল দেখতে হবে। আর আজকে আমরা একটা দোকানকে কেন্দ্র করেছি, ব্ল্যাক পাঞ্জাবি। আমি দোকানে গেলেও একটা দেখানোর চেষ্টা করছি, দেখেন ব্ল্যাক পাঞ্জাবি হাউস। এখান থেকে কিন্তু আমরা পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা কম প্রাইজে জিরো বাচ্চাদের সাইজ থেকে শুরু করে ম্যানসের পর্যন্ত কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। যারা কম প্রাইজে ভালো প্রোডাক্টগুলো নিতে চান দক্ষিণ কেরানীগঞ্জ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর বাইরে কিন্তু একজন মাদার হোলসেলার, হ্যাঁ, কম প্রাইজে কিন্তু ভালো প্রোডাক্টটা পেয়ে যাবেন এই ঈদের জন্য। অনেকে বিভিন্ন মার্কেট থেকে কিন্তু কিনতে পারেন সেকেন্ড হ্যান্ড থেকে, তবে যারা প্রস্তুতকারক থেকে প্রোডাক্টগুলো নেন তারা একদম কম প্রাইজে প্রোডাক্টগুলো নিতে পারেন। সরাসরি আমরা কালেকশন দেখবো, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মঈন ভাই আছে। কি কি কালেকশন সেগুলো দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। মঈন ভাই, আজকে বাচ্চাদের পাঞ্জাবি কয় টাকা থেকে শুরু ভাই?
ভাই? বাচ্চাদের পাঞ্জাবি আমাদের এখানে পাইকারি হোলসেল একশো আশি টাকা থেকে শুরু করে প্রায় আড়াইশো টাকা পর্যন্ত, আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকা পর্যন্ত আছে ভাই। যে ওটা কি সেট হবে ভাই? একশো আশি টাকা
হ্যাঁ, প্রতিটায় বাচ্চা পায়জামা সহ সেট হবে, একেবারে জিরো থেকে শুরু করে।
সেট হবে। আচ্ছা ভাই, যারা আসতেছে আপনাদের হাউসে কিভাবে প্রোডাক্টগুলো নেবে দূর দূরান্ত থেকে ভাই, কেরানীগঞ্জে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন, কোন ঠিকানায় আসবে?
কেরানীগঞ্জ এখানে আসতে হলে আপনার বুড়িগঙ্গা নদী পার হয়ে কেরানীগঞ্জ মার্কেট, মশিউর আলম মার্কেট, তিন নাম্বার গলি, একাত্তর নাম্বার দোকান, বা black panjabi house.
Black panjabi house. প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কেমন, যারা আসতে চান। আর ভাই কন্ডিশন কুরিয়াতে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই কন্ডিশন কুরিয়াতে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে।
কোন টাকা অ্যাডভান্স করতে হবে?
না না কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আমাদের প্রতিনিয়ত মাল যাচ্ছে। এই যে একটা মাল প্যাকেট করা আছে, এটা আপনার যাবে পাবনা।
এটা কই যাবে?
এটা আজকে রাতে আমরা, হ্যাঁ পাবনা যাবে আজকে রাতে, আমরা পাবনার উদ্দেশ্যে এটা পার্সেল করে পাঠাবো।
পাবনা যাবে, এগুলো পাঠাবে, পার্সেল করবেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, কোনটা শুরু করবো ভাই? বাচ্চাদের শুরু করি।
ভাই, বাচ্চা থেকে শুরু করা যাক। হ্যাঁ বাচ্চা,
আচ্ছা ওকে, এখানে স্যাম্পল রাখা আছে ভাই, জিরো থেকে শুরু করুন,
হ্যাঁ এটা জিরো একটা, এটা প্রতিটার ভিতরে তিন চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের ভিতরে।
কালার আছে। আচ্ছা ভাই, বডিটা আমরা খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই। এই যে এটার হলো জিরো সাইজ, চোদ্দো ষোলো আঠারো, এটা একটা গ্রুপ। এটার প্রতিটার ভিতরে তিনটা করে কালার আছে, চারটা করে কালার আছে অনেকটার ভিতরে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোকে রং কাজ উঠবে?
তো না না রংকশ গ্যারান্টেড, যদি কারো আর কি রং কোষ যদি ওঠে তাহলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে দেবে।
রিটার্ন নেবেন ভাই। এর মধ্যে কালার কতটা আছে ডিজাইনের?
এই ডিজাইনের ভিতরে কালার আছে প্রায় চারটা।
চারটা।
হ্যাঁ, চারটা কালার আছে।
এটা কত রাখবেন পাইকারিতে? একশো
এটা আমরা বিক্রি করতেছি দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, অনেকটা কালার আছে তাই তো?
হ্যাঁ, দুইশো টাকা। আর হ্যাঁ, এটার ভিতরে কালার আছে চারটা কালার।
আচ্ছা ভাই, তারপর একশো আশি কোনটা?
তারপর এই যে এই মালটা দেখতে পাচ্ছেন প্রিন্টের উপর, এটার ভিতরেও কালার আছে তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা, তিনটা চারটা কালার হবে,
হ্যাঁ, তিনটা চারটা কালার হবে এটার ভিতরে। এটা একশো আশি টাকা রাখা যাবে।
মাত্র একশো আশি টাকা।
এটার সাথে পায়জামা আছে।
কয় পিসের বিলিস্টার ভাই?
এটার ভিতরে এটা হলো ছয় পিসের বান্ডিল দাদা।
ছয় পিসের বান্ডেল আছে।
হ্যাঁ, এটার সাথে প্রতিটার ভিতরে পায়জামা সহ, হ্যাঁ, একশো আশি টাকা।
এরকম পায়জামা থাকবে মাত্র একশো একশো আশি টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা মাল দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিটা সিকোয়েন্স কাজের ভিতরে, হ্যাঁ, এবং টিপ বুতাম, প্রত্যেকটা মালের টিপ বুতাম।
আচ্ছা, তারপরটা দেখি ভাই। ও সিকুয়েন্স কাজ, অসাধারণ। আচ্ছা, স্ন্যাপ বাটন।
হ্যাঁ, স্ন্যাপ বাটন, প্রতিটা মালের ভিতরে স্ন্যাপ বাটন।
আচ্ছা, এটা তো জিরো সাইজ, অসাধারণ ভাই।
হ্যাঁ, জিরো সাইজ, জিরো সাইজের ভিতরেও প্রতি এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার হবে এটার।
এর মধ্যে কতটা কালার আছে?
হ্যাঁ, এটার ভিতরে পায়জামা আছে, সাদা হোয়াইট পায়জামা, আর স্ন্যাপ বাটন, সিকোয়েন্স কাজ।
পাঁচটা কালার হবে, পায়জামা থাকবেই তো। আচ্ছা আচ্ছা ভাই, তারপরটা দেখি ভাই।
হ্যাঁ, এগুলার ভিতরে অনেকগুলো কালার হবে।
আচ্ছা,
এরপরে যে গ্রুপটা আমরা বিক্রি করতেছি এটা হলো বিশ টু তিরিশ।
বিশ থেকে তিরিশ।
হ্যাঁ, বিশ থেকে তিরিশ।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন।
ও
এটার ভিতরে স্ন্যাপ বাটন, এটাও ঠিক স্ন্যাপ বাটন, প্রত্যেকটার ভিতরে পায়জামা।
অসাধারণ কালারটা দেখেন, স্ন্যাপ বাটন থাকবে না। এই এমব্রয়ডারি কি ফেসে যাওয়ার বা ওঠার সম্ভাবনা আছে?
না না, এমব্রয়ডারি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, নিখুঁত এমব্রয়ডারি।
একদম নিখুঁত। আচ্ছা
আপনি একবার নিলে পরবর্তীতে ইনশাল্লাহ অর্ডার করতে অর্ডার করতে পারবেন।
ভাই, এগুলো কি আবার নিতে হবে তাই তো?
হ্যাঁ, না না, এটা রং কস গ্যারান্টেড, এবং যদি কোনো রকম ভাঁজ পড়ে অবশ্যই আমরা চেঞ্জ করে দিব মাল।
এগুলো তো খাপবে না তো ভাই? না, চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দিব।
আচ্ছা ভাই, এর মধ্যে কতটা কালার হবে?
এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার এই ডিজাইনের উপর।
পাঁচটা কালার। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা আমরা পাইকারি বিক্রি করতেছি হলো দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটার সাথে পায়জামা আছে।
পায়জামা থাকবে সেট।
হ্যাঁ, প্রতিটার ভিতরে পায়জামা আছে। এটা সেট দুইশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরটা দেখি কালারটা।
তারপরে এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই গ্রুপেরই আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার।
এই গ্রুপেরই কালার। ও
এটার ভিতরে সিকোয়েন্স কাজ, স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন থাকবে। আচ্ছা,
হ্যাঁ, স্ন্যাপ বাটন থাকবে, হাতায়ও কাজ করা আছে।
হাতে কাজ থাকবে না?
হ্যাঁ, হাতায়ও কাজ কাজ থাকবে, পায়জামা সহ। এটা রাখা যাবে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ভাই, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ভাই,
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই এক বিশ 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 থেকে তিরিশ সাইজ।
দুই থেকে তিরিশ না বিশ থেকে তিরিশ সাইজ না?
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা স্ন্যাপ, হ্যাঁ, অসাধারণ কম্পিউটার।
আচ্ছা, অসাধারণ কিন্তু। এগুলো কয় পিসে ব্লিস্টার?
এগুলার হলো ছয় পিসের বান্ডেল প্রতিটা, মানে হ্যাঁ, বিশ থেকে তিরিশ পর্যন্ত ছয় পিসের বান্ডেল।
ছয় পিসে বান্ডিল না? আচ্ছা ওকে, তারপর এটা কালার কালারটা দেখি ভাই।
তারপরে এই যে আরেকটা একই গ্রুপের প্রিন্টের ভিতরে এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স কাজ।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালার। এগুলো তো উঠবে না ভাই?
না না, এগুলা উঠবে না, এগুলা গ্রান্টেড।
উঠবে না না?
হাতায়ও কাজ আছে, স্ন্যাপ বাটন, প্রত্যেকটার ভিতরে স্ন্যাপ বাটন।
আচ্ছা, স্ন্যাপ বাটন থাকবে না।
হ্যাঁ
আর আর নিজস্ব তো হ্যান্ড ট্যাগ দেখেন ভাইদের, ব্ল্যাক পাঞ্জাবি নিজস্ব
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডটেক আছে। আবার আবার ব্যাগও দিয়ে দেওয়া হবে প্রত্যেকটার জন্য।
ব্যাগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ থাকবে।
কিরকম ব্যাগ ভাই দেখি?
ব্যাগটা দিয়ে দাও।
এক পিস নিল কি ব্যাগ?
হ্যাঁ, এক পিস নিলে ব্যাগ দেওয়া।
যদি পঞ্চাশ পিস নেয়?
হ্যাঁ, পঞ্চাশ পিসের জন্য পঞ্চাশ পিস ব্যাগ দেওয়া হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আপনারা অনেকেই পাঞ্জাবি বিক্রি করতে গিয়ে কিন্তু অনেক আপনাদের এরকম ব্যাগ কিনতে হয়। সেক্ষেত্রে একটা ব্যাগ কয় টাকা পড়ে ভাই?
এটা প্রায় আট টাকা পিস পড়তেছে আমাদের।
আট টাকা পিস পড়ে। সেক্ষেত্রে আট টাকা কিন্তু আপনারা কম পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপর এটা হলো আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ অ্যাডাল্ট সাইজ যেটা, হ্যাঁ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। আচ্ছা, অসাধারণ কিন্তু পাঞ্জাবিটা,
হ্যাঁ এটা সিকোয়েন্স কাজের ভিতরে টিপ বোতাম হবে।
টিপ বাটন হবে, সেই সুন্দর লাগছে কিন্তু কালার।
হ্যাঁ এটার ভিতরে কালার আছে প্রায় পাঁচটা, পাঁচটা কালার আছে এটার ভিতরে।
কতটা কালার? পাঁচটা কালার হবে।
হ্যাঁ পাঁচটা কালার হবে এটার ভিতরে।
আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখি,
এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে আরো কালারগুলো দেখি তো, এটার কালারগুলো, হ্যাঁ ওই যে কালারগুলো ওইখানে ভিতরে আছে সেম ডিজাইনের ভিতরে।
ওই পাশে আছে না? আচ্ছা, পরে ব্ল্যাক কালারের মধ্যে, তাই তো?
হ্যাঁ ব্ল্যাক কালারের ভিতরে সেম সেম কাজ, সিকোয়েন্স কাজ।
ও আচ্ছা, এগুলো কত রাখবেন ভাই?
এটা বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। সেই সুন্দর কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, দেখেন তিনশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, তারপরে কালারটা দেখি।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আবার বুকের চওড়া কাজ।
ও, এটা আর একটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনের মধ্যে কতটা কালার আছে?
এটার ভিতরে আপনার চারটা কালার আছে।
চারটা কালার আছে। আচ্ছা, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিবেন ভাই।
হ্যাঁ
প্রাইস তো সেম এটা না?
না না এটা আবার একটু কম কম আছে, এটা রাখা যাবে তিনশো টাকা।
কম কম কত ভাই? তিনশো টাকা এগুলো রাখবেন। আচ্ছা ঠিক আছে, তারপরটা দেখি ভাই।
তারপরে আর একটা ডিজাইন আছে,
ও আচ্ছা
এ আর একটা ডিজাইন হবে।
আচ্ছা, এর আর একটা ডিজাইন কিন্তু অসাধারণ। স্ন্যাপ বাটন তাও না?
হ্যাঁ প্রতিটা স্ন্যাপ বাটন, প্রত্যেকটা আমাদের জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত সবগুলো স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন। আচ্ছা ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে?
এটা আপনি নিতে পারবেন তিন সাইজ, তিনটা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, সর্বনিম্ন তিনটা নিতে হবে প্রত্যেকটা কালারে।
আচ্ছা, সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
হ্যাঁ প্রত্যেকটা কালার।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখতে পারেন,
ও আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু, সেই সুন্দর।
সিকোয়েন্স কাজের ভিতরে আপনার টিপ বোতাম, এটার ভিতরেও হাতায় কাজ আছে প্রত্যেকটা।
আচ্ছা, হাতে কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা ওকে, এগুলো কত রাখবেন? এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
সেই ক্ষেত্রে ছয় পিস নিতে হবে, তাই তো?
এটা তিন পিস আর কি, এক কালারের তিন পিস, আর আপনি প্রতিটার ভিতরে তিন চারটা করে কালার হবে, যে কয়টা কালার নেবেন আর কি তিন পিস করে নিতে হবে প্রত্যেকটা কালারের।
এক কালারের তিন পিস। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই? ম্যানসের।
হ্যাঁ মেন্সের
ভাই ম্যানসের কত টাকা থেকে শুরু ভাই?
মেন্সের আপনার আমাদের আড়াইশো টাকা থেকে শুরু করে একেবারে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি।
এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে
ভাই একটু ভালো কোয়ালিটিটা আমরা প্রথমে একটু দেখে নিই ভাই।
ভালো কোয়ালিটির ভিতরে।
কোনটা ব্ল্যাকটা দেখবো আগে।
হ্যাঁ ব্ল্যাকটা
আচ্ছা, এরকম কি ক্লিপ সহ থাকবে, তাই তো?
হ্যাঁ ক্লিপ বোর্ড সাপোর্টার একবার পলিথিন করা থাকবে, একেবারে প্যাক করা থাকবে।
আচ্ছা, ও আচ্ছা, পলিও থাকবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ফুল বডিটা আমরা দেখি, দেখেন। আচ্ছা, অসাধারণ কিন্তু। এটা কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ হ্যাঁ প্রতিটাই স্ন্যাপ বাটন।
ও আচ্ছা, অসাধারণ।
এটার ভিতরে এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? পাঁচটা কালার আছে না?
হ্যাঁ ব্ল্যাক সহ পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই বন্ধু। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা রাখা যাবে ছয়শো টাকা।
ছয়শো টাকা না? পাঁচটা কালার আছে, যারা নিতেছেন বাকি কালারগুলো দেখতে নেবেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ এটা আমরা
তারপরটা দেখি ভাই।
তারপরে এই যে একটা ডিজাইন আছে, এটার ভিতরে ভাঙচুর কোয়ালিটি এবছরের সবচেয়ে হিটমাল।
আচ্ছা, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আচ্ছা, এই বাংচুর।
হ্যাঁ হ্যাঁ ভাঙচুর।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতরে কালার হবে সাতটা আটটা কালার হবে।
সাত থেকে আটটা কালার।
হ্যাঁ সাতটা থেকে আটটা কালার হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপর এটা দেখতে পারেন আপনার
এটা কি কাপড় ভাই?
শাটন কাপড়, হ্যাঁ স্ল্যাব শাটন।
শাটন কাপড়, স্ল্যাব শাটন,
এটার ভিতরেও কালার হবে আপনার পাঁচ ছয়টা কালার হবে।
পাঁচ ছয় টাকা ভাই।
হ্যাঁ, ভাঙচুরটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
বাংসের কত রাখবেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে আপনার, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, কাজ হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, স্ন্যাপ বাটন, প্রতিটা মাল গ্যারান্টেড।
হান্ড্রেড পার্সেন্ট না? আচ্ছা আচ্ছা, স্ন্যাপ বাটন থাকবে। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই, হোয়াইট কালারের মধ্যে দেখি একটা।
হোয়াইট কালারের ভিতরে এই মালটা দেখতে পারেন।
ও আচ্ছা, অসাধারণ কিন্তু। এটা কি কাপড়?
এটা আপনার ডিজাইন কাপড়ের উপর, এটার ভিতরে দশটা কালার হবে।
আচ্ছা, দশটা কালার হয়। পাইকারিতে কত রাখবেন এটা?
হ্যাঁ, দশটা। এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ভাই যদি ভিডিও দেখে কেউ আসে ভাই কম রাখবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য ডিসকাউন্ট আছে দোকানের পক্ষ থেকে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি। আর কিন্তু অনেক ডিজাইন আছে।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটার ভিতরে কালার হবে।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে?
এটাও ডিজাইন কাপড়ের উপর,
আচ্ছা, এটা কত রাখবেন পাইকারিতে?
এটা রাখা যাবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। ঠিক আছে, তারপরটা দেখি।
হুম, তারপরে এই যে একটা দেখতে পারেন আনকমন, এটার ভিতরে পুঁথি কাজ, এটা আপনার হ্যারিংবন কাপড়ের উপর।
আনকমন। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পাইকারি মূল্য এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, বেস্ট কালেকশন।
হ্যাঁ, বেস্ট কালেকশন। এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে। আচ্ছা ওকে ভাই,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে আপনার,
সবচেয়ে আমার কাছে বেস্ট। আচ্ছা অসাধারণ ব্ল্যাকের মধ্যে ভাই, এই পুঁতিগুলো, পুঁতি দিয়ে কিন্তু কাজটা করানো হয়েছে, সেই সুন্দর কিন্তু স্টোনগুলো বসানো হয়েছে।
এই যে আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের ভিতরে পুঁথি কাজ।
যারা নিতে চান, এর মধ্যে কালার কতটা আছে?
এটা এটার ভিতরে কালার আছে চারটা কালার। এটা কফ হাতা, এটা আবার কফ হাতা, হাতা টিপ বুতাম, হাতায়ও কাজ আছে।
চার কফ হাতা। আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে ভাই। এগুলো কত রাখবেন এটা?
এটা রাখা যাবে আপনার এক হাজার আশি টাকা বিক্রি করতেছি পাইকারি।
আচ্ছা,
আমরা যদি ভিডিও দেখে কেউ আসে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট ভাই একটু কম বাজেটের মধ্যে দেখান ভাই, চার পাঁচশো।
চার পাঁচশো টাকার ভিতরে বিভিন্ন মাল রয়েছে। এই যে একটা, এই যে একটা মাল রয়েছে, এটা আপনার দেখা যাচ্ছে এটা শাটন কাপড়ের উপর।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে? শাটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, শাটন কাপড়, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
কত রাখবেন ভাই এগুলো? চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
ভাই কয়টা কালার?
এটার কালার আছে তিনটা কালার আছে এটার।
তিনটা কালার আছে ভাই।
হ্যাঁ,
এ পাশে কিছু কালার দেখবো আমরা, এটা একটু কম রেঞ্জের মধ্যে।
এই যে এগুলো, হ্যাঁ এগুলো আবার একটু কম রেঞ্জের ভিতরে।
আচ্ছা, এটা কি কাপড় হবে?
এটা এটা হলো আপনার স্যামসাং কাপড়।
স্যামসাং কাপড়। আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার।
বড়িটা খুলে দেন একটু। পাঁচটা কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারিতে রাখা যাবে চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, স্যামসাং, এটা তিন পিসের ব্লাস্টার।
আচ্ছা, কয় পিসের ব্লিস্টারগুলো? ছয় পিস না তিন পিস? সাইজটা বলে দেন।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা তিন তিন পিসের বান্ডেল।
আচ্ছা ভাই, ভাই সর্বশেষ আকর্ষণ দুশো পঞ্চাশ টাকায় আমাদের দর্শক যদি বলে দেন তাড়াতাড়ি দেখাই দেবেন ওগুলো।
হ্যাঁ, এই যে দুইশো পঞ্চাশ টাকার ভিতরেও অনেক।
বিশেষ আকর্ষণ দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কাজ করা হবে?
হ্যাঁ, কাজ করা প্রত্যেকটা সিকোয়েন্স।
আচ্ছা, এগুলো কি রং কাজ উঠবে ভাই?
না না, রং কস গ্যারান্টেড, কট কাজ।
হাতেও কাজ,
হ্যাঁ, হাতেও কাজ আছে, কট কাজ, ইউনিক কাজ।
পট কাজ। কালার কতটা আছে ভাই?
কালার আছে এটার ভিতরে আটটা কালার।
আটটা। আচ্ছা, তারপর আমরা দেখি, এটা আড়াইশো,
হ্যাঁ, আটটা কালার। এই যে আর একটা ডিজাইন আছে, এটা দুইশো তিরিশ টাকা রাখা যাবে।
দুশো তিরিশ টাকা রাখবেন। আর চ্যানেল থেকে আসলে তো কম রাখবেন তো অবশ্যই।
হ্যাঁ, এটা আবার, হ্যাঁ অবশ্যই কম রাখা যাবে।
আচ্ছা ওকে ভাই, তারপর আর একটা কালার দেখি।
আর একটা কালার আছে,
মাত্র দুইশো তিরিশ পঞ্চাশ এরকম কিন্তু পেয়ে যাবেন। দেখেন অসাধারণ কিন্তু কালারটা, হাতে কিন্তু কাজ পেয়ে যাবেন, অসাধারণ কিছু কালার পেয়ে যাবেন। ভাই প্রিন্টের মধ্যে আছে তো না?
হ্যাঁ, প্রিন্টের ভিতরেও আছে, অনেকগুলো ডিজাইন হবে প্রিন্টের।
ভাই প্রিন্টের মধ্যে কতটা কালার আছে?
প্রিন্টের ভিতরে আপনার কালার আছে পঞ্চাশটা কালার হবে এগুলার ভিতরে, মিনিমাম পঞ্চাশটা কালার হবে।
পঞ্চাশটা কালার। ভাই প্রিন্টের মধ্যে কত রাখবেন এগুলো?
এগুলো রাখা যাবে দুইশো আশি টাকা।
দুইশো আশি প্রিন্টের মধ্যে না?
এটা আবার থ্রি ডি প্রিন্ট।
ও থ্রি ডি প্রিন্ট।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট, চল্লিশ চুয়াল্লিশ সাইজ।
আচ্ছা, তারপর আর একটা কালার আছে ভাই।
এটার ভিতরে এটাও প্রিন্টের ভিতরে। এগুলো হলো এটার কালার,
ও আচ্ছা,
আরেকটা ডিজাইন আরেকটা কালার।
আর একটা ডিজাইন আর একটা কিন্তু কালার, মাত্র দুইশো আশি না ভাই?
হ্যাঁ, দুইশো আশি টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল আমরা দেখাতে পারি না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, দেখেন না।
এবং ট্রাউজার ফতুয়া, হ্যাঁ ট্রাউজার ফতুয়া,
ট্রাউজারও আছে না? এই ট্রাউজার কালেকশন আছে। আচ্ছা, ট্রাউজার কালেকশন যারা পেতে চান অবশ্যই বাইরে নক করলে। ভাই ট্রাউজার কত টাকা থেকে শুরু?
ট্রাউজার একশো আশি টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা পর্যন্ত আছে।
স্টিচ নন স্টিচ দুটোই আছে।
স্টিচ নন স্টিচ দুটোই হবে।
আচ্ছা ওকে ভাই, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম।